হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো সুজির বরফি। তো দেখো, সুজিটাকে আগে ভালো করে লাল করে আমি ভেজে নিলাম। এবার আমি সুজিটাকে নামিয়ে রেখে তারপর আমি এই মিক্সির মধ্যে দিয়ে দেবো এইগুলো সব ভিজানো, কিশমিশ ভিজানো, খেজুর ভিজানো, চীনা বাদাম ভিজানো, আর রয়েছে কাজু আর আমন্ড বাদাম, এগুলো সবই ভিজিয়ে রেখেছিলাম আমি দু ঘন্টা আগে। তারপর আমি দিয়ে দিলাম মিক্সির মধ্যে ভাজা সুজিটা। এরপর আমি দিয়ে দেবো এক কাপ দুধ আর দেবো দুটো এলাচ। এবার আমি এটা পেস্ট করে নেবো। তো দেখো, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। এবার আমি ঘিটাকে ভালো করে নেড়ে চেড়ে কড়াইটা ঘিটা যখন গরম হয়ে গেছে তারপর আমি ওই পেস্টটা ঢেলে দিলাম। এই পেস্টটাকে আমাকে খুব ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। দিয়ে দিলাম এক কাপ দুধ আর অল্প একটুখানি চিনি। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে নেবো। তারপরে দিয়ে দেবো এক প্যাকেট আমুল দুধ। তো সেটাকেও আমি ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিলাম গোলাপ জল আর দিলাম ঘি। এবার এটাকে একদম শুকনো করে নামিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর একটু ঢেলে নিয়ে আমি ফ্রিজে ভরে ভরে রেখেছিলাম, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি। তারপর এই দেখো আমি কেটে নিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে। তোমরা এইভাবে সুজির বরফি বানিয়ে খাবে, অপূর্ব লাগবে খেতে। আর বাড়িতে কোনো অতিথি এলে তাদেরও তুমি দিতে পারো। তো তোমাদের ভালো লাগলে আমার এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার অবশ্যই এইভাবে বানিয়ে খাবে, ভালো।